বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি এখন আছি যমুনা সেতুর মুখে, যমুনা সেতুর একদম সামনে দাঁড়িয়ে আছি। দেখতে পাচ্ছেন প্রচণ্ড জ্যাম, পুরো রাস্তাটা জ্যাম লেগে আছে। আমরা প্রায় তিন ঘন্টা ধরে জ্যামে বসে আছি, একটা গাড়িও নড়াচড়া করছে না। এই যে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে যমুনা সেতুর অবস্থা দেখতে পাচ্ছেন, গাড়ি একের পর এক গাড়ি। বন্ধুরা আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে থাকুন, একের পর এক গাড়ি, প্রচণ্ড প্রচণ্ড জ্যাম, একটা গাড়ি এদিক সেদিক যেতে পারছে না। সম্পূর্ণ রাস্তাটা ব্রিজ, ব্রিজের উপরটা সেতু, মানে যমুনা সেতুর উপরটা জ্যাম। আপনারা দেখতে পাচ্ছেন আমি সম্পূর্ণ সেতুটা আপনাদেরকে দেখাচ্ছি। এই মুহূর্তে যমুনা সেতুর ওপরটা সম্পূর্ণটা জ্যাম, গাড়িগুলা আটকে আছে, যেতে পারছে না। এখানে ধরে একটু দাঁড়াই।
আচ্ছা আচ্ছা, ওঠেন ওঠেন ওঠেন, ও পাশে যেন পড়ে যায় না।
ওকে ওকে বন্ধুরা দেখতে পাচ্ছেন, হ্যাঁ ধরেন দেখতে পাচ্ছেন আমি এখন যমুনা সেতুর উপরে দাঁড়িয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন সম্পূর্ণ সেতুটা জ্যাম, সম্পূর্ণ সেতুটা জ্যাম লেগে আছে বন্ধুরা দেখতে পাচ্ছেন। ধন্যবাদ ভাইয়া, ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ।
সবাই আমার সাথে একই মত, নাহলে কেউ
ওকে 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 দেখতে পাচ্ছেন যে সম্পূর্ণ যমুনা সেতু এই মুহূর্তে পুরোটা জ্যাম লেগে আছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আপনারা পুরোটা সেতু জুড়ে পরিবহন, বাস, ট্রাক, বিভিন্ন যানবাহন, সম্পূর্ণ সেতুটা জাম জ্যাম লেগে আছে বন্ধুরা। প্রচণ্ড প্রচণ্ড প্রায় সাত আট কিলোমিটার এলাকা জুড়ে একটা যানজট সৃষ্টি হয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা প্রচণ্ড প্রচণ্ড যানজট। যমুনা সেতুর সম্পূর্ণটা সেতুর উপর শুধু গাড়ি আর গাড়ি, গাড়ি ছাড়া আপনারা আর কিচ্ছুই দেখতে পারবেন না। এই যে দেখেন যমুনা সেতুতে এখন শুধু দেখতে পাবেন গাড়ি আর গাড়ি, বিভিন্ন প্রকার যানবাহনের যে যা জটলা সৃষ্টি হয়েছে, জানি না আমরা সেই জটলা থেকে কখন বেরিয়ে আসতে পারবো। আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন কি প্রকার, দেখতে পাচ্ছেন সারি সারি মোটরসাইকেলও আছে। প্রচণ্ড প্রচণ্ড যানজটের সৃষ্টি হয়েছে। পাঁচ সাত কিলোমিটার এলাকা জুড়ে কিন্তু এই যানজটের তৈরি হয়েছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আপনারা সেতুর সম্পূর্ণ পুরোটা সেতু যান যানজট লেগে আছে, পুরোটা সেতু একটা ঝটলা লেগে আছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি এই মুহূর্তে যমুনা সেতুর সেই জ্যাম, পুরোটা সেতু জুড়ে জাম লেগে আছে।
সেই দাম জীবন মারা গেল ওই দামে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন না, জটলা একটা লেগে আছে, বিশাল বড় একটা জটলা কিন্তু লেগে।